কোন ফল খেলে ওজন কমে? লেবু, পেঁপে, জাম, আনারস। সঠিক উত্তর আনারস। পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? 210টি, 110টি, 185টি, 195টি। সঠিক উত্তর 195টি। সূর্য উদয়ের দেশ বলা হয় কোন দেশকে? Japan, Peru, Chile, Canada. সঠিক উত্তর জাপান। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অংশের ক্ষতি হয়? হার্ট, লিভার, ফুসফুস, কিডনি। সঠিক উত্তর কিডনি। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? আপেল, কলা, পেয়ারা, পেঁপে। সঠিক উত্তর পেঁপে। সবশেষ স্বাধীন দেশ কোনটি? সুদান, দক্ষিণ সুদান, পাপুয়া গিনি, কসোভো। সঠিক উত্তর দক্ষিণ সুদান। সবচেয়ে বেশি কোন ভাষায় কথা বলা হয়? ইংলিশ, চীনা, হিন্দি, আরবি। সঠিক উত্তর চীনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়মিত কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? আদা চা, তুলসী চা, গরম জল, তেজপাতা। সঠিক উত্তর আদা চা। কুকুর কোন রং দেখলে রেগে যায়? লাল, কালো, নীল, হলুদ।
সঠিক উত্তর কালো। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? দুধ, ডিম, মাংস, মাছ। অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে যাবেন। মাংস খাওয়ার পরে কি খেলে দ্রুত হজম হয়? মিষ্টি, আনারস, লেবু, আচার। সঠিক উত্তর আনারস।